রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুগ্রহ অনুষ্ঠানে আপনাদেরকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই অনুষ্ঠানে ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল্লাহ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ এবং সৃষ্টির প্রতি, মানুষদের প্রতি, মখলুকের প্রতি প্রিয় নবীর যে দয়া, মমতা এবং কমল হৃদয়ের বহির্প্রকাশ, এ সম্পর্কে ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল আমরা হাদিসে মুবারাকা এবং রিওয়ায়াত সমূহ শোনার সৌভাগ্য অর্জন করব। প্রথমে আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পড়েছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গরিব, দুঃখী, মিসকিন এবং অসহায়দের প্রতি যে অনুগ্রহ প্রকাশ করেছেন, প্রিয় নবীর গরিব মিসকিনদের প্রতি, অসহায়দের প্রতি যে অনুগ্রহ রয়েছে, যে দয়া, মায়া এবং মমতা রয়েছে, এ সম্পর্কে ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল্লাহ আমরা রিওয়ায়াত সমূহ শোনার সৌভাগ্য অর্জন করব। নিঃসন্দেহে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রহমত বানিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রিয় নবীকে দয়ালু এবং কমল হৃদয়ের বানিয়ে আমাদের জন্য প্রেরণ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার এমন একটি দরবার যে দরবার হতে কেউ কখনো বঞ্চিত হয় নাই। প্রিয় নবী সমাজের সকল প্রকার মানুষের প্রতি অনুগ্রহ প্রকাশ করেছেন, তাদের প্রতি নিজের সুদৃষ্টি প্রদান করেছেন এবং দয়া মায়া প্রকাশ করেছেন। হাদিসে মোবারকা পড়লে এবং জানলে আমরা বুঝতে পারবো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব, দুঃখী এবং অসহায়দের অসংখ্য ফজিলত বয়ান করেছেন এবং তিনি স্বয়ং নিজে গরিব দুঃখীদের প্রতি সহানুভূতিশীলতা প্রকাশ করতেন।
আমার আকা আলা হযরত ইমামে আহলে সুন্নাত আশাহ ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক সুন্দর একটি কথা নিজের নাতের পংক্তির মধ্যে এরশাদ করেছেন। ওয়াহ ক্যা জুদো করম হ্যায় শহ বতহা তেরা, ওয়াহ ক্যা জুদো করম হ্যায় শহ বতহা তেরা, नहीं सुनता ही नहीं मांगने वाला তেরা। আসুন দর্শকবৃন্দ, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো নবীর উম্মতি হবার সৌভাগ্য অর্জন করেছি। এই মোবারকময় রবিউল আউয়াল মাসে আমাদের প্রিয় নবীর আগমন হয়েছে। তো আসুন আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কিছু স্লোগানের লাগানোর সৌভাগ্য অর্জন করি। নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, সুলতানের আগমন মারহাবা, করিমের আগমন মারহাবা, রহিমের আগমন মারহাবা, বাদশার আগমন মারহাবা, মুনিবের আগমন মারহাবা, হুজুরের আগমন মারহাবা, রহমতের আগমন মারহাবা, বরকতের আগমন মারহাবা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিসে মুবারকা রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা ওয়া ইত্তালাতু ফিন নার ফারাআইতু আকসার আহলিহান নিসা। প্রিয় নবী ইরশাদ করেন, আমি জান্নাতের অধিবাসী সম্পর্কে জ্ঞাত হয়েছি। আমি জানতে পারলাম জান্নাতে অধিকাংশ অধিবাসী হবে দরিদ্র লোক। জান্নাতে বেশিরভাগ লোকজন যারা থাকবে তারা দরিদ্র হবে। অনুরূপভাবে অপর এক হাদিসের কিতাবে যা মুত্তাফাক আলাইহি হাদিস অর্থাৎ বুখারী এবং মুসলিম শরীফেও রয়েছে এবং সুনানে আবু দাউদের মধ্যেও আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা আম্মা আহাদুকুমুন নাস ফালইউখাফফিফ ফাইন্না ফীহিমুস সগীরা ওয়াল কাবীরা ওয়াদ-দাঈফা ওয়াল মারিদ ফাইযা সাল্লা ওয়াহদাহু ফালিউসাল্লি কাইফা শাআ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ লোকদের ইমামতি করলে সে যেন নামাজ সংক্ষেপ করে, কেননা তাদের মধ্যে ছোট ছোট বালক, দুর্বল ও অসুস্থ লোক থাকতে পারে। যখন সে একাকী নামাজ আদায় করে তখন সে যত ইচ্ছা দীর্ঘ করে নামাজ আদায় করতে পারে। তো এখানে ইমামদের জন্য একটি দিক নির্দেশনা এবং শিক্ষা রয়েছে যে নামাজে যেন কিরাতকে বেশি দীর্ঘ না করা হয়, নামাজ বেশি দীর্ঘ না করা হয়, কারণ এতে বিভিন্ন প্রকারের লোক থাকতে পারে। অনুরূপভাবে অপর এক হাদিসের কিতাবে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একদা জাহান্নাম ও জান্নাত পরস্পর বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ল, একে অপরের সাথে তর্ক বিতর্ক করতে লাগলো। তাহাজ্জাতি নারু ওয়াল জান্নাতু ফাকালাতি নারু উরিস্তু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন। জাহান্নাম জান্নাতকে বলল, অহংকারী এবং প্রভাব প্রতিপন্ন সম্পদ লোকেরা আমার মাঝে প্রবেশ করবে। তো জান্নাত বলল, আমার কি হইল? মানুষের মাঝে যারা দুর্বল, নিচু স্তরের এবং অক্ষম, তারাই আমার মধ্যে প্রবেশ করবে। এ কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে বললেন, তুমি আমার রহমত, সুবহানাল্লাহ, তুমি আমার রহমত, আনতি রহমতি আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি বা ক্বালা লিন-নার আনতি আযাবি উআযিবু বিকি মান আশাউ মিন আযাবি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, তুমি আমার রহমত, আমার বান্দাদের যার প্রতি ইচ্ছা আমি তোমার মাধ্যমে তাকে রহমত বর্ষণ করব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে বললেন, তুমি আমার আযাব, আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা আমি তোমার মাধ্যমে বা তোমার দ্বারা আযাব দিব। তোমাদের প্রত্যেকের জন্যই পেট ভর্তির ব্যবস্থা থাকবে, এতদা সত্ত্বেও জাহান্নাম পূর্ণ হবে না। তাই আল্লাহ তাআলা এর উপরে স্বীয় পা মোবারক রাখবেন, অর্থাৎ কুদরতি পা মোবারক। তখন জাহান্নাম বলবে, যথেষ্ট হয়ে গেছে। এই সময় জাহান্নাম পরিপূর্ণ হবে এবং একাংশ অপরাংশের সাথে মিলে যাবে, অর্থাৎ সংকুচিত হয়ে যাবে। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, যা বুখারী শরীফের হাদিসে মুবারাকা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মুসলিমের উপর, প্রত্যেক মুসলমানের উপর সাদাকা করা ওয়াজিব। প্রশ্ন করা হলো, যদি সাদাকা করার জন্য কিছু না পায়, অর্থাৎ যে যেহেতু সাদাকা করা সবার উপর ওয়াজিব এবং উত্তম একটি কাজ, এখন যে গরিব বা দরিদ্র কেউ যদি কিছু না পায় সাদকা করার জন্য, তাহলে সে কি করবে? প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তবে সে নিজ হাতে উপার্জন করবে এবং নিজে উপকৃত হবে এবং সাদাকা করবে। পুনরায় জিজ্ঞাসা করা হলো, যদি সে এতেও সক্ষম না হয় তবে সে কি করবে? উপার্জনও যদি সে করতে না পারে, তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে সে অসহায় আর্ত মানুষদের সাহায্য করবে। রিওয়ায়াতকারী বলেন, আবার জিজ্ঞাসা করা হলো, যদি সে এতেও সক্ষম না হয়, কাউকে সাহায্য করারও যদি ক্ষমতা তার না থাকে, তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাহলে সৎ কাজের কিংবা কল্যাণের আদেশ করবে। আবারও জিজ্ঞাসা করা হলো, যদি সে তাও করতে না পারে, তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তবে মন্দ কাজ থেকে বিরত থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল লোকদের নেকির একটা মাধ্যম এরশাদ করে দিলেন, যারা গরিব বা দরিদ্র, যারা সাদকা করতে পারে না, তারা কিভাবে সাদকা করবে বা সাদকা করার সওয়াব অর্জন করবে। তারা যার নিজে অর্থ ব্যয় করে সাদকার সওয়াব অর্জন করার ক্ষমতা নেই, তার উচিত তার প্রথম উচিত হবে উপার্জন করার চেষ্টা করা। যদি উপার্জন করতে না পারে, তো যারা মুসিবতে আছে, যারা খারাপ অবস্থায় আছে, তাদের সহযোগিতা করা। যদি তাদের সহযোগিতা করতে না পারে, তো মানুষদেরকে নেকির দাওয়াত দিবে। আর যদি নেকির দাওয়াতও যদি দিতে না পারে, তাহলে নিজেকে কমপক্ষে মন্দ কাজ থেকে সে বিরত রাখবে, তো ইনশাআল্লাহ তাআলা সে প্রচুর সওয়াব পাবে। অনুরূপভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এই হাদিসে মুবারাকাটি বুখারী এবং মুসলিম শরীফের মুত্তাফাক আলাইহি হাদিস, যে একজন কালো মহিলা অথবা রিওয়ায়াতকারী বলেন একটি যুবক মসজিদে নববীতে ঝাড়ু দিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে ঝাড়ু দিত। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে দেখতে পেলেন না। তিনি সে মহিলা অথবা যুবকটির খোঁজ নিলেন। লোকেরা বলল, সে তো ইন্তেকাল করেছে। তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা আমাকে জানালে না কেন? তাহলে আমিও জানাজায় শরীক থাকতাম। তো বর্ণনাকারী বলেন, লোকেরা এ মহিলা বা যুবকের বিষয়টিকে ছোট বা তুচ্ছ ভেবেছিল, যেহেতু ঝাড়ু দেয় একটা মসজিদের, বিষয়টা বলার কি দরকার। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাকে কোথায় কবর দেয়া হয়েছে আমাকে দেখাও। তারা তাকে অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ব্যক্তির, ওই যুবকের কবর দেখিয়ে দিল। তখন তিনি তার ওই তার কবরের কাছে গেলেন এবং কবরের জানাজার নামাজ আদায় করলেন। তারপর ইরশাদ করলেন, এ কবরগুলো এর অধিবাসীদের জন্য ঘন অন্ধকারে ভরা ছিল, আর আমার নামাজ আদায়ের ফলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এগুলোকে আলোকিত করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে আমাদের মসজিদ সমূহের এই অবস্থা যে মসজিদে ইমাম হোক, মুয়াজ্জিন হোক, খাদেম হোক, তাদেরকে খুব তুচ্ছভাবে দেখা হয়। এমনভাবে এটা তাদেরকে অবহেলা করা হয় যে অনেক বিষয় এমন থাকে যা তারা বলতে পারে না মুখ ফুটে, কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়। যারা মসজিদ কমিটিতে থাকে বা যারা মুসল্লিরা আছেন, বিশেষ করে যারা মসজিদ কমিটিতে আছে, তাদের অনেক প্রশিক্ষণ দরকার, কারণ তারা এদেরকে খুব অবহেলা করে এবং তুচ্ছভাবে দেখে, তাদের তেমন খেয়াল করে না তারা ভালো আছে না খারাপ আছে, অথচ তারা মসজিদের খিদমত করছে। দেখুন, মসজিদের নববী শরীফে যে যুবক অথবা রিবায়াতকারী বলেন, সে একজন কালো মহিলাও হতে পারে, যে ঝাড়ু দিত, সাহাবায়ে কেরামগণ তাকে তুচ্ছ ভেবেছিল বা তাকে সেভাবে প্রাধান্য দেয় নাই। তার ইন্তেকালের খবর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো তেমন ইম্পর্টেন্ট মনে করে নাই, কিন্তু তারপরেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দুল মুরসালিন হওয়ার পরেও, দুই জাহানের সর্দার হওয়ার পরেও, সকল উম্মতের, সকল নবীদের, রসুলদের সর্দার এবং আল্লাহর হাবিব এবং সবচেয়ে মর্যাদাশীল হওয়া সত্ত্বেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবহেলা করেন নাই, বরং পরবর্তীতে তার কবরে গেলেন এবং নিজের জানাজার নামাজ আদায় করে তার কবরকে আলোকিত করে দিলেন। এটাই তো অনুগ্রহ, এটাই তো অনেক বড় দয়া। তাই তো আলা হযরত রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেছেন, তেরে কদমোঁ মে জো হ্যায় গैর কা মুঁহ ক্যা দেখে, তেরে কদমোঁ মে জো হ্যায় গैর কা মুঁহ ক্যা দেখে, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा, कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा, वाह क्या जूदो करम है शाहे बतहा तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला তেরা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, বুখারী শরীফের হাদিসে মুবারাকায় রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাল তুনসরুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, রাওয়াহুল বুখারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদেরকে দুর্বলদের কারণেই সাহায্য করা হয় এবং এই দুর্বলদের কারণেই তোমাদেরকে রিজিক প্রদান করা হয়। অর্থাৎ আমাদের সমাজে যারা দরিদ্র রয়েছে, গরিব রয়েছে বা অভাবে রয়েছে, পেরেশানিতে রয়েছে, তাদেরকে যাতে করে ধনী লোকেরা সাহায্য করে, ধনাঢ্য লোকেরা যেন সাহায্য করে, এ কারণেই তাদেরকে রিজিক প্রদান করা হয়। এটা অনেক বড় একটি কথা যা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দুর্বলদের কারণেই তোমাদেরকে সাহায্য করা হয় এবং এই দুর্বল গরিব দরিদ্রদের কারণেই তোমাদেরকে রিজিক প্রদান করা হয়। কিন্তু আমাদের একটা কনসেপ্ট হয়ে গেছে, নিজে ভালো থাকো, নিজে ইনকাম করো, নিজে উপার্জন করো, নিজে বড় লোক হও এবং আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বোনেরা বা আমার বন্ধু বান্ধবরা গরিব থাকুক, খারাপ অবস্থায় থাকুক, তারা তারা যেমন পরিস্থিতির শিকার হোক না কেন, তাদেরকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই, নিজে ভালো থাকলেই হলো। অথচ প্রিয় নবী এরশাদ করে দিয়েছেন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে যে সাহায্য আসে বা রিজিক প্রদান করা হয় তা দরিদ্র এবং অসহায় এবং যারা দুর্বল তাদের মাধ্যমেই তা প্রদান করা হয়। অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে, হযরত সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, কুনতু কাইমান ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ফাজাআ হাবরুন মিন আহবারিল ইয়াহুদ ফাকালা আইনা ইয়াকুনুন নাস ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রুল আরদি ওয়াস সামাওয়াত ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুম ফি যুলমাতি দুনাল জাসরি ক্বালা ফামান আউয়ালুন নাসি ইজাজা ক্বালা ফুকারাউল মুহাজিরিন। একদা ইহুদিদের একটি আলিম প্রিয় নবীর নিকটে এসে জিজ্ঞাসা করল যে যে দিন এ জমিন ও আকাশ মণ্ডলী পাল্টে গিয়ে অন্য জমিন ও আকাশ মণ্ডলীতে পরিণত হবে, অর্থাৎ কিয়ামতের দিন, সেদিন লোকজন কোথায় থাকবে? তোর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা সেদিন পুলসিরাতের কাছে অন্ধকারে থাকবে।
সে বলল, কে সর্বপ্রথম এই পুলসিরাত অতিক্রম করার অনুমতি লাভ করবে? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে দরিদ্র মুহাজিরগণ। ইহুদি বলল, জান্নাতে যখন তারা প্রবেশ করবে তখন তাদের উপহার কি হবে? তো প্রিয় নবী ইরশাদ করলেন, মাছের কলিজার টুকরো। এটা বুখারী শরীফের হাদিস যে পুলসিরাত সর্বপ্রথম অতিক্রম করবে গরিব এবং দরিদ্র ব্যক্তিরা, আর তারা যখন জান্নাতে প্রবেশ করবে তো তাদেরকে মাছের কলিজার টুকরো আহার করার জন্য উপহার স্বরূপ প্রদান করা হবে। অনুরূপভাবে এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পাশ দিয়ে গেলেন। তখন প্রিয় নবী তার কাছে উপবিষ্ট একজনকে জিজ্ঞাসা করলেন, এ লোক সম্পর্কে তোমার অভিমত কি? ওই ব্যক্তি তখন বললেন, এ ব্যক্তি হচ্ছে একজন সম্ভ্রান্ত বংশের লোক, আল্লাহর কসম, মানে একজন ধনাঢ্য ব্যক্তি বা ধনী পরিবার বংশের লোক, আল্লাহর কসম তিনি কোথাও বিয়ার প্রস্তাব দিলে তা গ্রহণ করা হবে, আর কারোর জন্য সুপারিশ করলে তাও শোনা হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নীরব থাকলেন। অতঃপর আরেক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে গেলেন। তখন প্রিয় নবী উপবিষ্ট লোকটিকে জিজ্ঞাসা করলেন, এ ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি? তো ওই ব্যক্তি বললেন, আল্লাহর কসম, এ ব্যক্তি তো এক দরিদ্র মুসলিম, এ ব্যক্তি কোথাও বিয়ের প্রস্তাব দিলে তা গ্রহণও করা হবে না, আর সে সুপারিশ করলে তা কবুলও হবে না, এবং যদি সে কথা বলে তার কথা শোনাও হবে না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দুনিয়া ভরা আগের ব্যক্তির চেয়ে এ ব্যক্তি বেশি উত্তম। তো অর্থাৎ যে ব্যক্তি প্রথমে গিয়েছে, যার কাছে ধন সম্পত্তি আছে, ধনাঢ্য ধনী ব্যক্তি, তার চেয়ে দরিদ্র ব্যক্তি উত্তম। যদিও বা সেই ব্যক্তি যদি কোনো ঘরে বিয়ের প্রস্তাব দেয় তা কবুল করা হবে, তার সুপারিশ কবুল করা হবে, সব কিছু মঞ্জুর করা হবে। অপরদিকে দরিদ্র ব্যক্তি কোনো জায়গায় বিয়ের প্রস্তাব দিলে তা কবুল করা হবে না, গ্রহণ করা হবে না, কারণ সে দরিদ্র, তার সুপারিশ গ্রহণ করা হবে না। কিন্তু এই ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই ব্যক্তি ওই দুনিয়া ভরা ব্যক্তির চেয়ে বেশি উত্তম। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিয়েছেন, তো নিঃসন্দেহে এর মধ্যে আর কোনো সন্দেহ নেই। অনুরূপভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অপর একটি হাদিসে মুবারাকাতে, যা বুখারী শরীফের হাদিসে মুবারাকা, তিনি ইরশাদ করেন যে দরিদ্র মুসলমানগণ জান্নাতে যাবে সম্পদশালীদের চেয়ে অর্ধ দিন পূর্বে, এবং এই অর্ধ দিন হইল পাঁচশত বছরের সমান। সুবহানাল্লাহ। এটা হচ্ছে গরিবদের ফজিলত, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এমনকি হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার জীবনে আমাকে সাত কাজের নির্দেশ দিয়েছেন যে হে আবু যর, তুমি এই সাতটি কাজ অবশ্যই করবে। প্রথম তো কি, আসুন শুনি। প্রথম হচ্ছে আমি যেন গরিব মিসকিনকে ভালোবাসি ও তাদের নৈকট্য ভালোবাসা লাভ করি। সুবহানাল্লাহ, এটা প্রিয় নবীর প্রথম উপদেশ সাহাবীর প্রতি, আমাদের প্রতি, যেন আমরা গরিব মিসকিনদের ভালোবাসি এবং তাদের নৈকট্য ভালোবাসা লাভ করি। দ্বিতীয় হচ্ছে আমি যেন ওই ব্যক্তির দিকে তাকাই যে আমার চেয়ে নিম্ন স্তরের, এবং ওই ব্যক্তির দিকে না তাকাই যে আমার চেয়ে উচ্চ পর্যায়ের। আমি যেন আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করি যদিও তারা একে ছিন্ন করে। আমি যেন কারো কাছে কোনো কিছু প্রত্যাশা না করি। আমি যেন সর্বদা ন্যায় ও সত্য কথা বলি যদিও তা তিক্ত হয়। আমি যেন আল্লাহর ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় না করি। এবং তিনি আমাকে এই নির্দেশ দিয়েছেন, হযরত আবু যর বলেন, তিনি আমাকে এই নির্দেশও দিয়েছেন যে আমি যেন বেশিরভাগ সময় এ দোয়া পড়ি। সে দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদে এবং মিশকাত শরীফে এবং ইবনে হিব্বানের মধ্যে এই হাদিসে মুবারাকাটি রিওয়ায়াত হয়েছে। তো দর্শকবৃন্দ, এই সকল হাদিসে মুবারাকা দ্বারা আমরা জানতে পারলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরিদ্র, দুর্বল এবং অভাবীদের প্রতি কেমন দয়া মায়া ছিল এবং কত বেশি অনুগ্রহ তিনি তাদের প্রতি প্রকাশ করেছেন যে শরীয়তে এবং এ দুনিয়ার মানুষদের সামনে তিনি তাদের অসংখ্য ফজিলত বয়ান করে একথা স্পষ্ট করে দিয়েছেন যে যারা দরিদ্র বা অভাবী তারা সমাজের কোনো অবহেলিত বা তুচ্ছ করার মতো লোকজন বা জিনিস নয়, বরং পৃথিবীতে যদিও বা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হয়তো তাদেরকে কম দিয়েছেন, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনীদের চেয়ে অনেক বেশি দান করবেন। এমনকি তারা যদি তারা নেক আমল বজায় রাখে এবং কারোর সাথে শিরক না করে এবং মুসলমান হয়ে পৃথিবী থেকে যায়, তো ইনশাআল্লাহ তাআলা তারা ধনী ব্যক্তিদের তুলনায় পাঁচশো বছর পূর্বে তারা জান্নাতে প্রবেশ করবে। আর প্রিয় নবীর আদেশে রয়েছে আমাদের প্রতি আমরাও যেন গরিব দুঃখী এবং অভাবীদের প্রতি অনুগ্রহ প্রকাশ করি, ভালোবাসা প্রকাশ করি। তো দর্শকবৃন্দ, এই মাস রবিউল আউয়াল মাস আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের মাস। তো এই আগমনের, আমার প্রিয় নবীর আগমনের খুশিতে আমরাও নিয়ত করি যা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেরকম কমল হৃদয় ছিল, নরম মন, মানুষদের প্রতি সহানুভূতিশীল, কমল হৃদয়, মমতা, ভালোবাসা, অনুগ্রহ ছিল, ঠিক সেভাবে আমাদেরও উচিত মানুষদের প্রতি নরম মনের হওয়া, কমল হৃদয়ের হওয়া, অনুগ্রহ প্রকাশ করা, নিজেকে রুদ্র, কঠোর এবং শক্ত মনের না বানানো, বরং ভালো আচরণ দ্বারা, ভালোবাসা দ্বারা নিজেকে নরম করে রাখা, বিশেষ করে গরিব দুঃখী এবং অসহায়দের সহযোগিতা করা, যারা অভাবী তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে হেল্প করা, এবং তাদেরকে এটা অনুভব না করতে দেওয়া যে আমি তাদের হেল্প করছি বা তাদের সহযোগিতা করছি, বরং তাদের সাথে মিলেমিশে থেকে তাদের সহযোগিতা করা এবং খিদমতের নিয়ত করা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে যা শুনেছি এর উপর আমল করার এবং অপরের নিকট তা পৌঁছানোর এবং তা নিজেও স্মরণ রাখার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।